বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কিছু কফি মেশিনের সমস্যা নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে আপনার এখানে পাওয়ার কানেক্টে ডিসকানেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে ছয়টা নাট আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা নাট খুলে এই কুলিং ফ্যানের লাইনটা আপনার ডিসকানেক্ট করে নেবেন। ডিসকানেক্ট করে তারপর হচ্ছে এই যে এখানে ফ্যানে হাওয়া টানার জন্য একটা লাইন আছে, এটাও ডিসকানেক্ট করে করে নেবেন। প্রথমত হচ্ছে আমরা মেশিনে যদি পানি কমে যায় তাহলে আমরা এই যে এখান থেকে পানি, এটা টাইট দিলে পানি কমবে, লুজ দিলে পানি বাড়বে। হ্যাঁ, যদি পানি কমে যায় আমরা এখান থেকে কমাতে বাড়াতে পারবো। আর যদি এটাতে কমানো বাড়ানোর পরে যদি কাজ না হয় সেক্ষেত্রে হচ্ছে এটা খুলে জাস্ট নাটটা খুলে এটা উপর দিকে উঠে এখানে দুইটা নাট আছে, এই দুইটা নাট খুলে জাস্ট ভিতরে একটা পাথর জমে, ওই জিনিসটা ওয়াশ করে দিলে পুনরায় ঠিক হয়ে যায়। এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে মেশিনে যদি হিট না হয় আমরা কিভাবে চেক করব যে আসলে এটা সমস্যা কি। প্রথমত হচ্ছে আপনি আগে দেখবেন যে ইন্ডিকেটর লাইটটা জ্বলে কিনা। যদি এই মেশিনের লাইট না জ্বলে তাহলে সম্ভবত এই যে এখানে একটা সুইচ আছে, এই যে সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটা হচ্ছে আপনার উপরের দিকে উঠা যায়, পড়ে যায় ফিউজটা, তখন এটা জাতা দিলে পুনরায় হিটটা আবার শুরু হয়। যদি তারপর যদি কাজ না হয়, যদি লাইট জ্বলে তাও হিট না হয়, প্রথমত হচ্ছে আপনি এটা খুলবেন, কানেকশনটা ডিসকানেক্ট করে যে নাড়াতে দেখবেন, আপনি এই যে এরকম নাড়াতে দেখবেন যে ভিতরে নড়ে কিনা। যদি এটা নড়ে তাহলে বুঝতে হবে যে এটা সমস্যা, এটা চেঞ্জ করে দিলে ঠিক হয়ে যাবে। যদি এটা নড়াচড়া না করে তাহলে বুঝতে হবে এটা ভালো আছে। যদি লাইট জ্বলে এটাও ভালো থাকে তাহলে বুঝতে হবে যে কয়েল সমস্যা, তাহলে আমাদেরকে কয়েল চেঞ্জ করতে হবে। কয়েল চেঞ্জ করার সিস্টেমটা হচ্ছে আপনার এই যে নিচে দেখেন দুইটা নাট আছে, এই দুইটা নাট খুলে
পাশে ড্রেন লাইনের পাইপের নাটটা খুলে নেবেন।
জাস্ট এই পুরো টাঙ্কিটা একটু উপরের দিকে উঠে বের করে জাস্ট কয়েলটা খুলে আবার পুনরায় নতুন আরেকটা কয়েল, এই যে এরকম নতুন আরেকটি কয়েল লাগিয়ে দিবেন। জাস্ট শুধু এটুকু কাজ করলে না আপনি পুনরায় হিট চালু হয়ে যাবে। আমরা বলছি পানি যদি কমে যায় সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে কমাবেন বাড়াবেন, আর যদি তাও কাজ না হয় এটা খুলে ওয়াশ করে দিতে হবে, ভিতরে পাথর জমে অনেক সময়। হ্যাঁ, আর আপনার পানি হিট না হলে প্রথমত হচ্ছে এটা চেক দিবেন, এটা চেক দেওয়া যদি কাজ না হয় তারপর এটা চেক দিবেন, তারপর হচ্ছে কয়েল চেঞ্জ করে দেখবেন যে ঠিক হয় কিনা। আর যদি কোনো কারণে ওয়াটার লো দেখে সেক্ষেত্রে হচ্ছে আপনার এটার ভিতরে এটা খোলার নিয়ম হচ্ছে যদি বাম দিকে মোচড় দিলে খুলে যায়, এখানে একটা ওয়াটার সেন্সর আছে, এটা সমস্যার কারণে অনেক সময় হয়, এটা চেঞ্জ করে দিলে ঠিক হয়ে যায়।
এটার নাম হচ্ছে পাওয়ার সাপ্লাই, এটার নাম হচ্ছে রিলে, আর এগুলো হচ্ছে সোনোনাইট বাল্ব। মোটামুটি কফি মেশিনে এগুলো একটু সমস্যা দেখা দেয়। আপনার এটা হচ্ছে পাম্প, পানি টেনে নেওয়ার। কফি মেশিনে আহামরি তেমন কোনো সমস্যা হয় না। আর এগুলো হচ্ছে গিয়ার মোটর, অনেক সময় গিয়ার মোটরের সমস্যা হয়।
আপনার ব্যাক পার্টটা লাগানোর সময় এই কুলিং ফ্যানের লাইনটা আবার কানেকশন দিয়ে নেবেন। কানেকশন দেওয়ার পর হচ্ছে এই যে হাওয়া টানার যে লাইনটা আছে এটাও লাগিয়ে নেবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনি নোটিফিকেশন পেয়ে যান। খোদা হাফিজ।